কালকে হাটের বাজার বেশি, অথচ আমরা বেশি বেচতে পারতেছি না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে কিন্তু মিরপুর এগারোতে পেঁয়াজ, আলু, রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আজকে এগারোই সেপ্টেম্বর রোজ বুধবার। চালচিত্র আপনারা দেখতেই পাচ্ছেন, আমদানি আছে, দাম নাকি বাড়ছে, আবার হাটের বাজার বাড়ছে, কিন্তু এখানে বাজার কম। বাজার কোন আড়তদার কেমন বিক্রি করছে, বাড়বে কি না কমবে, প্রত্যেকটা তথ্যই কিন্তু আড়তদের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। আপনার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। আর কোন এলাকায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাতে পারেন। মিরপুর এগারোতে নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন দেশীয় পেঁয়াজ, LC পেঁয়াজের যথেষ্ট আমদানি আছে, দাম কেমন যাচ্ছে জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি আছে মোটামুটি, দিন ভরে হয় বিক্রি, এখন একটু কম, তুলনাময় কম।
কম।
দিন ভরে তো ভালোই যায়। কালকে সকালবেলা দেখলাম বেচা কেনা নাই, সারাদিনে ভালোই বেচলাম। আজকে ওইরকম সকালবেলা কাস্টমার নাই, আবার দিন ভরে ঠিকই হয়।
এই দুই তিন দিনের বাজার গতি প্রকৃতি দেখে আপনি ভবিষ্যৎ কি চিন্তা করছেন, কেমন হতে পারে?
ভবিষ্যৎ যারা সামনে দেখতেছি মুকামের হিসাব আর আমাদের বেচার হিসাব, বাজার তো বাড়ে না, বাজার বাড়বে না
আপনি কি মনেই করতে পারেন পারবে না?
মনে করতেছি। আনে যে এরা তো কাঁচা মাল আনে, আমরা তো বকে নি না যে আগের দা কয়ে পারলাম, তাই মোটামুটি একটা ধারণা বোঝা যায়। কালকে হাটের বাজার বেশি, অথচ আমরা বেশি বেচতে পারতেছি না। আজকেও হাটের বাজার, কালকের বাজার, আজকের বাজার একই বাজার, অথচ আমরা বেশি দামে বেচতে পারতেছি না, কমে বেচতেছি।
একই বাজার কমই বিক্রি করতেছেন।
এখানে লাভ হইতেছে, পর্তার মাল কিনা আসলো।
মাস শেষে কি বাড়বে বোঝা যায়? চাহিদা বাড়বে
মাস শেষে ওরা তো এখনো বলা যাবে না, কেবল মাসের কয় তারিখ আজকে, এগারো তারিখ।
এগারো তারিখ।
পেঁয়াজের বাজার বাড়বে না, ওইটি ভালো আছে, ইন্ডিয়ান পেঁয়াজ আসতেছে, পাকিস্তান আসতেছে, তুরস্ক আসতেছে, সব পণ্য আসতেছে, তাহলে পেঁয়াজের বাজার বাড়ার কোনো ই দেখি না। হ্যাঁ, কোনো হাটে একশো বেশি, কোনো হাটে একশো কম, এরকমই যাবে।
হ্যাঁ,
আর মানুষ সচেতন হয়েছে, মানুষ বাড়লে খায় না, এটা সঠিক আছে।
এটা সঠিক আছে।
হ্যাঁ,
কৃষকরা একটু বেশি লাভের আশা বেশি চায়, আপনারা কি করছেন বুঝতে পারছে না।
না না, মানে যারা কিতা, যারা খায়, যারা কাস্টমার খুচরা কিনে, ওদের এখন মোটামুটি ওরা একটা ই আছে, সচেতন আছে, বাজার বাড়ছে কিনবো না, হাফ কেজি কিনবো, ওই রকমই কিনে। এর লেগে বাজারটা মোটামুটি নিয়ন্ত্রণে আছে।
আচ্ছা আচ্ছা, আজকে এই বাজারটা কত বিক্রি করছেন এই মালটা?
এটা আমি সাতানব্বই আটানব্বই কাটা করতেছি।
এটা কোন কোন মাল?
এটা হচ্ছে সোনাপুর হাট।
সোনাপুর হাট। আর এই মালটা কত, কোথাকার?
জি, এটা এটা একই সেম দামে বিক্রি করতেছি, আসলে ব্যাপারী দুইজন।
ব্যাপারী দুইজন, সাতানব্বই আটানব্বই, এক রেট বলবেন, যে রেটে সবাই যেন নিয়ে যেতে পারে।
জি, আর সাতানব্বই। আপনি আমার ঘরে এখন এই আছে লট দিলে আপনি কোনো কাস্টমার আনেন, আমি দিয়ে দেবো হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, সঠিক তথ্য দিবেন, মানুষের সুবিধা হবে।
হ্যাঁ,
একটু মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
zero one seven eight five six seven two five three six.
প্রিয় দর্শক, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু ন্যায্য দামেই নিতে পারবেন। আর এই রসুন ইয়া বিক্রি করছেন পেঁয়াজ, LC পেঁয়াজ
এটা LC হলে আমি আটানব্বই কাটা করছি, আটানব্বই। এটা নাসিকের মোটা মাল, খুব ভালো মাল, একই রেট।
এক রেট আটানব্বই।
হ্যাঁ, সবাই দেবো, ভালো মন্দ সবাই দেবো।
সবাইকে দিবেন তো নাকি? আর এই মালটা কোথাকার?
এটা হলে আমাদের পাবনা, পাবনা একশো ষাট টাকা পাঁচ টাকা কাটা হচ্ছে।
আপনার কত বিক্রি করছেন? ষাট টাকা দিবেন?
হ্যাঁ,
আচ্ছা, আর এই এই দিকে মাল কোথাকার?
ওটা সব একশো বেচতেছি।
একশো মাল। এই কোথাকার মাল?
জি, ওটা হলে সোনাপুর আছে, নারো আছে, বাগদুল আছে, তিন জায়গার মাল আছে ওইখানে।
আচ্ছা, আর কি অবস্থা এগুলো?
আর রসুন বেচলাম দুশো পাঁচ, রসুন দুশো পাঁচ।
হ্যাঁ, এইটা দুশো পাঁচ,
জি,
এইটা কম হবে না?
নাটোর, নাটোর মিডিয়াম।
নাটোর আর কম রেটের নেই?
জি না, কম রেটে এখন কুচি রসুন চলে না, একটু বেশি আছে।
আচ্ছা, আর এই যে আলু দেখতে পাচ্ছি, আলু কত বিক্রি করছে?
আলু এটা লিখে আপনার আটচল্লিশ কাটা হয়েছে, অরিজিনাল রাজশাহী
অরিজিনাল রাজশাহী আটচল্লিশ দিবেন?
আটচল্লিশ। জি, এটা লিখে আপনার পাঁচচল্লিশ তো ছিচল্লিশ কাটা আছে, ছিচল্লিশ চলাচল বাজার, পাঁচচল্লিশ দু একজনের দিতে হয় যারা।
আচ্ছা, আর এইটা ছিচল্লিশ। আর বিক্রমপুরে আলু কত বিক্রি করছে?
বিক্রমপুর আলু ডাইরেক্ট চুয়াল্লিশ।
ডাইরেক্ট চল্লিশ দিবেন?
জি হ্যাঁ
আর শুনলাম LC আলু ঢুকছে বাজারে,
হ্যাঁ, LC আলু তো আমার ব্যাপারে কালকে যারা আমার মাল দেয় ইনপোর্টার, ওদের মাল এক গাড়ি ঢুকছে, আমার দিতে চাইছিল। আমি বললাম আমাকে মালটা দেখেন, দেখার পরে যদি ভালো হয় তাহলে আমার হাফ দিতে পারবেন, ফুল নামান যাবে না, কারণ ইন্ডিয়ার মাল তো টিকসই কম হয়। আর রেটটা জানি না যে কত পড়তে, আজকে রেট জানি না, নেবো জানি না কত,
সম্ভবত পঁয়ত্রিশ টাকা হতে পারে।
এটা সঠিক জানি না, জানা না কেমনে বলি।
আচ্ছা, কেমনি বলবেন?
জি,
বাজার কি সহনীয় হবে আরো মনে করেন?
আলুর বাজারটা আমার ধারণা আসতেছে আরো দু একটা কমবে, বাজার বাড়বে না।
বাড়বে না?
না, আলুর এখন আমি কালকে দিনাজপুরে ফোন দিয়েছিলাম, আমার এক বড় ভাই আছে, ভালো বড় ব্যবসায়ী, খুব ভালো লোক। বললাম কি অবস্থা আলুর আবাদ, প্রায় দু একের মধ্যে লাগান শুরু হবে, লাগান শুরু হলে পরে তাহলে বাজার আমদানি হয়ে যাবে, আর বাজার বাড়বে না, আলুর বাজার বাড়বে না, দু একটা করবে।
রসুনের বাজার বাড়বে?
রসুনের নিয়ে ধারণাই করতে পারি না।
নয় হাজার হয়েছে, নয় হাজার দুইশো, কিন্তু আপনাদের ছোট কোয়ালিটি নয় হাজার দুইশো টাকা ভালোটা সর্বোচ্চ ভালো, কয়টা ভালো পাওয়া যায়?
হোক নয় হাজার হয়েছে, আমরা তো দুশো পাঁচ, ওইটা কয়টা পাওয়া যায়, ওইটার মানুষ দাম শুনে আসলে তো হাটের মধ্যে বিশ মণ পাওয়া যায় না, কথা বোঝেন না, বিশ মণের দাম হলে বেশি।
হ্যাঁ, তারপর ভালো মালের ভালো দাম, তারপর বাজার তার মানে এইরকমই থাকবে,
জি, বাজার বাজারে গতিতে থাকবে, কোনো পণ্য বাড়বে না, এরকম লাগতেছে না।
বাড়বে না, বাজার নিজস্ব গতিতে চলবে।
না হ্যাঁ, বাজার বাজারে গতিতে চলবে।
আর চায়না মিশর যাচ্ছে কেমন?
চাই না মিশর না হলে আশি পঁচাত্তর পঁচাশি এরকম কাটা হচ্ছে।
আর পাকিস্তানটা যায়
পাকিস্তানটা ভালো মাল হলে নব্বই বিরানব্বই কাটা হচ্ছে।
নব্বই বিরানব্বই কাটা হচ্ছে।
জি, ওই মালটা ভালো সুন্দর দেখতে।
আপনাদের মিরপুর এগারোতে খায় সবাইগুলো
এগুলো তো দু একজন করে শ্যামবাজার থানে ওরা বেচতেছে।
আনে, ওই ওখানকার চাইতে এখানে কয় টাকা বেশি রেটে বিক্রি করেন?
জি, ওনকে তো এখন তো লাভ করে খাবার না, ওনকে দেখা যাচ্ছে আশি টাকা কিনলে পরে বিরাশি বেচছে, ওই ঘর চালায়, ওনটা আনে বাকি নগদ এক টাকা লাভ হয়েছে।
তার মানে এক টাকা লাভে বিক্রি করে।
পাইকারি ব্যবসা তো অত লাভ হয় না, আমাদের কমিশন দেখা যাচ্ছে আলুতে আমরা ষাট পয়সা কমিশন পাই, তাতে তো আলহামদুলিল্লাহ আমাদের ঘাটতি নাই, আমাদের কমিশনের ব্যবসা।
হুম জি।
এই পেজে এক টাকা পাই, আমার তো ঘাটতি নাই, লাভ লস ব্যাপারে। আর ব্যাপারীর কেজিতে আটানা লাভ হলে পারে ব্যাপারে খুশি, অনেক খুশি।
আর তাহলে আলুতে কমিশন নিচ্ছেন কত?
ষাট পয়সা
ষাট পয়সা। এক বস্তা কয় টাকা দিতে হয়?
এক বস্তা হলে আমাদের উনচল্লিশ টাকা আসে।
উনচল্লিশ টাকা, কিন্তু কারণ বাজারে তো পঞ্চাশ টাকা নেয়,
জি, ওদের খরচা বেশি, আমাদের খরচা কম, ওদের ঘর ভাড়া বেশি, পেঁয়াজ এক টাকা, ওদের ঘর ভাড়া বেশি, ক্যারিং খরচ বেশি, আর ওদের বেশি নিতেছে।
খরচা বেশি। আর পেঁয়াজে এক টাকা আড়তদারি নিচ্ছেন। যাক, বাজার বাজারে গতিতে চলছে, বাজারে সহনীয় থাক প্রত্যাশা করছি। ঠিকানাটা বলেন।
আমাদের মিরপুর এগারো নাম্বার, ঘরের নাম Amena traders, mobile number zero one seven eight five six seven two five three six.
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, খুচরা বিক্রেতা এখান থেকে কেমন দরে কিনছে এবং কেমন দরে বিক্রি করছে জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনারা কেমন দরে কিনছেন?
পেঁয়াজ ভালোটা আপনার হইলো একশো, একশো দুই, তিন, আবার নর্মাল এই এক একটা কোয়ালিটি, মানে ফরিদপুরের পেঁয়াজটা আপনার বিক্রি হইতে আছে সর্বোচ্চ ভালো বিক্রি হইতে আছে একশো দুই টাকা, আর নর্মাল বিক্রি হইতে আছে নব্বই, পঁচানব্বই, আটানব্বই, এক একটা কোয়ালিটি দামে বিক্রি হইতে আছে।
এটা কোন কোয়ালিটির?
মাল যেরকম ওইরকম।
আর LC মাল কেমন যাচ্ছে?
LC মাল বিক্রি হইতে আছে আটানব্বই টাকা কেজি।
আটানব্বই।
হুম।
আর সবচেয়ে ভালো মাল কত বিক্রি হচ্ছে?
পাবনা ভালো বিক্রি হইতে আছে পাঁচ টাকা,
সর্বোচ্চ পাঁচ টাকা।
পাঁচ টাকা।
আলু কেমন যাচ্ছে?
আলু পঁয়তাল্লিশ, আর রাজশাহী বিক্রি হইতেছে আটচল্লিশ উনপঁচিশ।
আর রসুন
রসুন বিক্রি হইতে আছে আপনার দুইশো পাঁচ দশ দশ দেশি।
পাঁচ দশ, LC এবং দেশীয়। আর আমাদের আদার বাজার কেমন?
আদার বাজার বিক্রি হইতেছে দুইশো দশ টাকা পাইকারি, দশ টাকা
দুইশো দশ টাকা পাইকারি। এটা নিয়ে আপনারা কেমন লাভে বিক্রি করছেন?
এক দুইশো। এখন কি যেটা লাভ বিক্রি এখন বর্তমানে আমাদের কোনো খুচরার ভিতরে লাভ নাই, লাভটা এই জন্যই নাই।
জি,
দেখা যাচ্ছে আপনার পেঁয়াজ কেনা আছে একশো দুই টাকা তিন টাকা, বিক্রি একশো দশ, আলু কেনা চুয়াল্লিশ পাঁচচল্লিশ, বিক্রি পঞ্চাশ।
আপনার পঞ্চাশ বিক্রি করেন, এখনো পঞ্চান্ন ষাট টাকা বিক্রি হয়।
হ্যাঁ, পঞ্চাশ অন্য অন্য বাজার হইতে পারে, এই এগারো নম্বর বাজার বিক্রি হয় না এটা
ইনসাফ করছেন তো মানুষকে?
ইনশাল্লাহ।
করবেন? জনগণ কম রেটে খাওয়াবেন?
হ্যাঁ অবশ্যই, আমরা তো কোম্পানি খাই দিয়েছি।
আচ্ছা, ধন্যবাদ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি কেমন হচ্ছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ, মোটামুটি কম।
মোটামুটি।
মাস পয়লা এত অনেক কম।
ময়লা আজকে এগারো তারিখ ভাই,
এই তো, এই তো মাস পয়লাই তো এলো এগারো দশ এগারো পনেরো পরে গিয়ে একটু ব্যবসা একটু কম হয়, এর আগে একটু ভালো হয়, কিন্তু এখন এটা হইতাছে না।
হ্যাঁ হচ্ছে না।
না,
দাম তার মানে কি কমছে না বাড়ছে?
মালের দাম ঠিকই আছে, এই দুইশো একশো নিরানব্বই আটানব্বই বিক্রি হইতাছে,
মালের এত সুন্দর রসুন নিয়ে রাখছেন কেন? এটা কত করে বিক্রি করছেন? এটা
একশো আটানব্বই দুইশো
একশো আটানব্বই। দিবেন কত হলে?
এই লাস্ট, এই zero one six four two three nine seven one two five.
আটানব্বই দিবেন? মোবাইল নাম্বারটা দেন তো। এই নাম্বার যোগাযোগ করে আটানব্বই দিন নিতে পারবে, একশো আটানব্বই কিন্তু।
হ্যাঁ, নিতে পারো।
আচ্ছা, আর আদার খবর কি? আদার খবর কি?
আদার খবর চায়না আদা তো পাওয়াই যায় না, পাইলাম কালকে দুইশো পনেরো টাকা বিশ টাকা বিক্রি হইতাছে, খুব দাম বেশি, আদার বাজার বেশি।
হ্যাঁ, দুইশো পনেরো টাকা রাখবে, রাখবে কত রাখবে?
এই পনেরো টাকা দশ টাকা পর্যন্ত বেচা যায় এই।
পনেরো টাকা দেওয়া যাবে। আচ্ছা, দশ টাকা দেবে প্রিয় দর্শক।
হ্যাঁ হ্যাঁ, দেশি রসুনের বাজার বেশি।
আর এই যে আমাদের দেশি রসুন কত বিক্রি হচ্ছে ভাইয়া?
দেশি রসুনের বাজার হইল গিয়ে আপনার দুশো পনেরো দশ।
দুইশো পনেরো, দশ দশ যাবে, দশ, এই এইটা পনেরো, পনেরো, আর এইটা এইটা হচ্ছে দশ।
হ্যাঁ দশ, এই যে এটা এটা হলো এটা হইলো পনেরো আর এটা হইলো দশ, এগুলো দশ। হ্যাঁ হ্যাঁ,
কোয়ালিটি তেমন পার্থক্য বোঝা যাচ্ছে না কিন্তু, একই রকম, একটু মোটা মনে হচ্ছে।
এটা একটু মোটা, বোঝা না গেল, এটা একটু মোটা, বড় বস্তাগুলা।
আচ্ছা, আর আদার বাজার তো একই নাকি বাড়ছে?
আদার বাজার বাড়ছে, আদা ছিল কালকে দুইশো পাঁচ টাকা, দুশো দশ টাকা ব্যস্ত।
আর এই আদা কি একই? এই আদা কি একই?
কোনটা?
এই আদা কত টাকা এটা?
ওইটা হইলো ওই যে ভিয়েতনাম আদাটা, এটা ব্যস্ত দুশো পাঁচ লাস্ট।
দুশো পাঁচ টাকা লাস্ট। তার মানে বাজার ঠিকই আছে।
হুম, ঠিক আছে, মোটামুটি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
এতক্ষণ Nira Bazar সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।